বৃদ্ধর মৃত্যুতে ধৃত তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কঠোর শাস্তির দাবিতে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে বিজেপির অবস্থান বিক্ষোভ। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
গত রবিবার উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ভট্টাচার্যের হাতে আক্রান্ত হয়ে স্থানীয় এক বৃদ্ধর মৃত্যুর ঘটনা ঘটে। সেই ঘটনার প্রতিবাদে এবং দোষী তৃণমূল পুরপিতা রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার তরফে ব্যারাকপুরের চিড়িয়ামোড়ে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভে সামিল বিজেপি নেতৃত্বরা। এদিনের অবস্থান বিক্ষোভে সামিল হন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ ও কর্মীরা। অবস্থান বিক্ষোভ চলাকালীন বিজেপির তরফে ধৃত তৃণমূল পুরপিতার ফাঁসির দাবিও তোলা হয়। ধৃত পুরপিতাকে ছয় বছরের জন্য বহিষ্কার প্রসঙ্গে অর্জুন সিং এর দাবি, পুরোটাই সেটিং এবং লোক দেখানো। ধৃত পুরপিতাকে জামাই আদর করে খড়দহ থানায় রাখা হয়েছে। বিজেপির অবস্থান বিক্ষোভ ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে ডিসি সেন্ট্রালের নেতৃত্বে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে মোতায়েন রয়েছেন। এদিন বিক্ষোভ স্থল থেকে বিজেপির একটি প্রতিনিধি বিষয়টি নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারের কাছে একটি স্মারকলিপিও জমা দিতে যান। পাশাপাশি সেই সময় অর্জুন সিং এর নেতৃত্বে অপর একটি দল ব্যারাকপুর আদালতের দিকে এগোতে গেলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। এরপরই পুলিশের সঙ্গে বিক্ষোভকারীরা তুমুল ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। সমগ্র বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা অর্জুন সিং ও শীলভদ্র দত্ত জানান,
দেখুন, রবীন ভট্টাচার্য লম্পট, দুশ্চরিত্র, ডাকাত, গুন্ডা সবই আছে। এই রবীন ভট্টাচার্যকে একটা একাশি বছর বৃদ্ধা মানুষকে খুন করলো, আর রাতারাতি বিনা কোনো চিঠি দিয়ে পার্থ ভৌমিক এসে বলছে ওকে দল থেকে বের করে দিয়েছে। তা দল থেকে যদি বের করে থাকে তাহলে রবীন ভট্টাচার্য ওই খড়দা থানা ওই আইসির গেস্ট রুমে ওখানে রাত্রিবেলা থাকছে। এটা কোন তৃণমূল কংগ্রেসের রূপ আছে? একদিকে খুন করছে একাশি বছরের বাঙালি বৃদ্ধ মানুষকে। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার বাঙালিদেরকে আবেগকে নিয়ে খেলা করেন, বারবার বলেন বাংলা বাঙালি, আর বাঙালি একাশি বছর একটা মারা গেছে। মমতা ব্যানার্জি দল কি বললো? তাকে দল থেকে নাকি বহিষ্কৃত করে দিচ্ছে ছ বছর। কাকে দল থেকে বহিষ্কৃত করছেন? যাকে দল থেকে বহিষ্কৃত করেছেন তা সে খড়দার আইসি গেস্ট রুমে সারা রাত আরাম বিছানায় ঘুমোচ্ছে, আজকে কোর্টে প্রডিউস করবেন। আর তার এগেনস্টে কি আছে? একটা কাউন্সিলর তোলাবাজি করার জন্য মানুষকে খুন করছে। এটা সারা বাংলায় একই অবস্থা। কিছুদিন আগে দেখেছেন একজন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তার ছেলে একটা মুসলমান যে ভোট ব্যাংক, তাকে পিটিয়ে মেরে দিল জগদ্দল থানার মধ্যে।
আর দশ জন মিলে পিটিয়েছে, একজনকে ধরেছে আইওয়াস করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য। আজকে পশ্চিম বাংলায় এই রবীন ভট্টাচার্যের মতন দুনিয়ার রবীন ভট্টাচার্য কোর্টে ঘুরে বেড়াচ্ছে, কোর্টের ইজলাসে জজগুলোকে গালাগালি করে, পুলিশগুলোকে গালাগালি করে, কোথা থেকে সাহস পাচ্ছে? কোথায় থেকে এই এত গুন্ডামি করার সাহস পাচ্ছে? এই পার্থভৌমিক গুন্ডারা শেষ করার গল্প করে এখানে মানুষকে বিভ্রান্ত করে, ভোট লুট করে, পুলিশকে সঙ্গে নিয়ে ও ক্ষমতায় এসছে, আর এখানে আর রোজই খুন হয়ে যাচ্ছে। কোন গুন্ডারা শেষ হবে? ঠাকুর মালিক আছে, ভগবান মালিক।
এর আগে এর আগে ওই ওয়ার্ডে।
হচ্ছে নিজের দলের কাউন্সিলর সে খুনি। বাংলার মানুষ, ব্যারাকপুরের মানুষ দেখতে পাচ্ছে পার্থ ভৌমিকের গুন্ডামুক্ত ব্যারাকপুরের টিটাগড়ের অর্ধেক কাউন্সিলর ক্রিমিনাল। এই তো গুন্ডামুক্ত ব্যারাকপুর।
ভোটের আগে যে সন্ত্রাস, ভোটের আগে সন্ত্রাসের বাতাবরণ বারাকপুরে।
হ্যাঁ, তো নাহলে তো জিতবে না ভোটে। সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে নির্বাচনে জেতার স্বপ্ন দেখছেন পার্থ ভৌমিক, তার জন্য আজকে তৈরি হচ্ছে। বাঙালিদের জন্য চোখে যারা জল ফেলেন তাদের রাতে একাশি বছরের একজন বৃদ্ধ বাঙালি শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন বলে তিনি খুন হলেন।
তারা সাহসটা পেলো কি করে যে বৃদ্ধকে আঘাত করার জন্য?
তৃণমূল কংগ্রেস পাওয়ার আছে, পুলিশ কিছু করবে না, দলদাস পুলিশ কিছু করবে না জেনেই এটা করেছে।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।